ওয়েট ট্রেনিং করে করে তোমাদের বডিতে কি চলে এসেছে স্টিফনেস?
আজকে সেই সলিউশন নিয়ে আমরা এসে গেছি। Welcome to G G Fitness.
Welcome to G G Fitness.
হ্যাঁ, আজকের ভিডিওতে তোমাদের জন্য এনেছি কয়েকটা স্ট্রেচিং এক্সারসাইজ, যেগুলো full body exercise. বিশেষ করে যারা ওয়েট ট্রেনিং করো তাদের এগুলো অবশ্যই করণীয়। কারণ কি, যারা হেভি লিফটিং করো, সেটা স্কোয়াট হতে পারে বা ডেডলিফট হতে পারে বা আদার্স যে কোনো ওয়ার্কআউট হতে পারে, তাদের ক্ষেত্রে কয়েক মাস করার পর একটা বডির মধ্যে স্টিফনেস এসে যায় বা বাই বাথও অনেকেরই স্টিফনেস থেকে যায়, যার জন্য কি হয় তাদের পশ্চার কারেকশন করতে অনেক অসুবিধা হয়। এছাড়াও যারা জেনারেল ফিটনেসের জন্য এক্সারসাইজ করো, এই সমস্ত প্রবলেম ছাড়াও তোমাদের কিন্তু স্ট্রেচিং কম্পালসারি, কারণ ফিটনেসের পাঁচটা কম্পোনেন্টসের মধ্যে একটা অন্যতম হচ্ছে ফ্লেক্সিবিলিটি। তো এই ফ্লেক্সিবিলিটি না থাকলে আমাদের কি হয়, অনেক সময় ইনজুরির সম্মুখীন হয় আমরা ওয়ার্কআউট করতে গিয়ে। এছাড়াও স্ট্রেচিংয়ের আরেকটা বড় গুণ হলো আমাদের বডির মধ্যে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে। তার জন্য কি হয়, আমাদের রিকভারি রেট বাড়ে, আমাদের মাসেল রিল্যাক্সেশন তাড়াতাড়ি হয়, যাতে আমরা ওয়ার্কআউটের জন্য আরও ভালোভাবে প্রিপেয়ার্ড হতে পারি নেক্সট লেভেলের জন্য। তো তোমাদের এই স্ট্রেচিংগুলো করা দরকার, যেগুলো আমরা এখনই দেখাচ্ছি। মাত্র ছটা স্ট্রেচ নিয়ে আজকের ভিডিওটি করছি। তো এই ছটা স্ট্রেচ আমাদের ফুল বডিকে কভার করে, যেগুলো তোমরা সবাই করতে পারো, ছেলেরা করতে পারো, মেয়েরা করতে পারো, খুবই ইজি এবং খুবই এফেক্টিভ। তো তোমরা পরপর দেখতে থাকো, আমরা করে দেখাচ্ছি তোমাদের। তো যিশু এখানে প্রথম স্ট্রেচ করে দেখাচ্ছে, যেটা হচ্ছে আর্ম লাইন ফ্যাসিয়া স্ট্রেচ। তো যিশুকে আমি একটু গাইড করছি, তো যিশুকে দেখে তোমরা ফলো করতে পারো। এইভাবে তোমাদের জিমে একটা কিছু ধরার মতো হ্যান্ডেল বা কোনো রড চাই, যেটা ধরে তোমরা এভাবে করতে পারবে। আর্ম লাইন ফ্যাসিয়া স্ট্রেচ মানে হচ্ছে চেস্টের মাসেলস, যেটা ধরো pectoralis major, anterior deltoid, posterior deltoid এবং হিউমেরাস থেকে তোমাদের যত মাসেলস আছে, যেমন ধরো বাইসেপস ব্রাকাই, ব্রেকিয়ালিস, ব্রেকিয়ারেডিয়ালিস, ওদিকে ফোর আর্মস রয়েছে, সমস্ত মাসেলটা স্ট্রেচ হচ্ছে। পা একটু ক্লোজ হবে। এইভাবে তোমাদের থার্টি সেকেন্ড হোল্ড করে রাখতে হবে এবং দুটো করে সেট করতে হবে। চলে যাব আমরা নেক্সট স্ট্রেচে। নেক্সট স্ট্রেচ হচ্ছে lateral line fascia stretch. Lateral মানে সাইড, আমাদের সাইডে যত মাসেলস আছে, অবলিক্স, সমস্তটা ট্রেন হচ্ছে এই স্ট্রেচিংটার মাধ্যমে। তো এইভাবে পাটাকে একটু গ্যাপ করে নিতে হবে, শোল্ডারের থেকে একটু বড়, এবং একটা হাতকে স্ট্রেট করে কানের পাশ দিয়ে সোজা নিয়ে যেতে হবে এবং আরেকটা হাত সাপোর্টে থাকবে, কিন্তু এই যে নিচের হাতটাতে কোনো প্রেশার দেবে না তোমরা, নিচের হাতটা জাস্ট ট্যাপ করে রাখবে হালকা করে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ব্রিদিং তোমরা নর্মাল রাখবে, ব্রিদিং কখনোই হোল্ড করবে না। তো এইভাবে দুদিকই করতে হবে, ডান দিক এবং বাঁ দিক তিরিশ সেকেন্ড করে দুটো সেট করবে। আজকের থার্ড স্ট্রেচ হচ্ছে স্পাইরাল লাইন ফ্যাসিয়া স্ট্রেচ। তো এটা যেমন হ্যামস্ট্রিং থেকে শুরু করে আপার বডি সমস্তটাই স্ট্রেচ হচ্ছে। তো এইভাবে পশ্চারটা রাখতে হবে, একটা হাতকে উল্টো করে এই কাপ মাসেলের ওপর, যেমন আমাদের গ্যাস্ট্রোনিমিয়াস অ্যান্ড সোলিয়াস মাসেলের ওপর রাখতে হবে এবং একটা হাত ওপরে থাকবে, নাইনটি ডিগ্রি মেনটেন হবে। এইভাবে বোথ সাইড করতে হবে। তোমাদের আগেই বললাম দুটো করে সেট করবে, থার্টি সেকেন্ড হোল্ড করবে।
আজকের চার নম্বর স্ট্রেচ হচ্ছে অ্যান্টেরিয়ার লাইন ফ্যাসিয়া স্ট্রেচ। তো সামনের যত মাসেলস আছে, তো অ্যাব মাসেল থেকে শুরু করে কোয়াড্রিসেপস, এদিকে চেস্ট, সমস্তটা স্ট্রেচ হবে। তো এর জন্য এরকম একটা বেঞ্চ আমাদের দরকার হয়, ফ্ল্যাট বেঞ্চ রেখে আমরা এটা পারফর্ম করব। তো কিভাবে শুরু করতে হবে, বেঞ্চে প্রথমে একটু বসতে হবে, তারপরে কোমরটাকে একটু সামনের দিকে নামিয়ে দিতে হবে। এবার আস্তে আস্তে বেঞ্চের ওপর শুয়ে পড়তে হবে, বেঞ্চে পিঠটাকে সাপোর্ট দিয়ে হাতটাকে পিছন দিকে করে মাটিতে রাখতে হবে। এবার নিজেদের flexibility অনুযায়ী হাতটাকে ভেতর দিয়ে নিয়ে যাবে এবং কোমরটাকে তুলে দেওয়ার চেষ্টা করবে ওপরে। বেঞ্চ থেকে কোমরটা এভাবে ছাড়তে হবে। এটা হচ্ছে অ্যান্টেরিয়ার লাইন ফ্যাসিয়া স্ট্রেচ। তো এটা তোমরা যারা একটু flexibility বেশি আছে তারা তোমরা চক্রাসনও করতে পারো, সেটাও একই কাজ দেয়, বা ভুজাঙ্গাসন টাইপেরও করতে পারো, একই মাসেলস ইনভলভ হবে এখানে স্ট্রেচিংয়ের ক্ষেত্রে। তো আজকের পাঁচ নম্বর স্ট্রেচ হচ্ছে পস্টেরিয়ার লাইন ফ্যাসিয়া স্ট্রেচ। তো এবার এটা কিভাবে করতে হবে যিশু করে দেখাচ্ছে। প্রথমে হাতটাকে সামনে রাখতে হবে মাটিতে, তারপরে কোমরটাকে তুলতে হবে, কোমরটা ওপরে করে হাতটাকে নিয়ে আস্তে আস্তে পায়ের দিকে পিছিয়ে যেতে হবে এবং পায়ের দিকে পিছিয়ে যাওয়ার সময় হাঁটু লক করতে হবে এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে, তোমাদের পাম্প মানে হাতের তালুটা যেন মাটিতেই ঠেকে থাকে, আঙুল দিয়ে করলে কিন্তু হবে না। এবার নিজেদের flexibility অনুযায়ী তোমরা পিছিয়ে যাবে, এইভাবে থার্টি সেকেন্ড হোল্ড করবে, হেড ইন করতে হবে, মাথা ভেতরে রেখে তিরিশ সেকেন্ড মতো হোল্ড করে রাখতে হবে ব্যাপারটাকে। এরকম দুটো সেট তোমাদের করতে হবে। তো আজকে লাস্ট এবং ছ নম্বর স্ট্রেচ, এটা আমরা করব আপার ফাইবার অফ ট্রাপিজিয়াস মাসেলের জন্য। তো এটা করার জন্য আমাদের বজ্রাসনের মতো হাঁটু গেড়ে বসতে হবে, তবে বজ্রাসন টাইপেরই বসবে, কিন্তু এখানে অ্যাঙ্কেল ডরসিফ্লেকশন হবে, অর্থাৎ এইরকমভাবে আঙুলটাকে ভাঁজ করে রেখে বসবে। এরপর বাঁ হাত দিয়ে নেকটাকে ধরতে হবে ডান দিক দিয়ে এরকমভাবে সাইডে, আর ডান হাতটা এখানে টাইট করে ধরে রাখতে হবে যাতে বডি টাইটনেস মেনটেন হয়, বডিটা অন্যদিকে ঝুঁকে না যায়। এবার ধীরে ধীরে মাথাটাকে বাঁ দিকে নামাতে হবে, মানে যে হাত দিয়ে ধরবে সেই দিকে মাথাটাকে নামাবে। এই যে ল্যাটারাল ফ্লেকশন হয়েছে এই জায়গাটা স্ট্রেচ হচ্ছে ব্যাক, অর্থাৎ যে আপার ব্যাক মাসেল আছে ট্রাপিজিয়াস মাসেলের স্ট্রেচ। তো এটা তোমাদের লাস্ট স্ট্রেচ, এটা তিরিশ সেকেন্ড করে দু সেট করবে, তাহলেই তোমাদের full body stretching এখানে হয়ে গেল। ছটা স্ট্রেচ তোমরা দেখে নিলে। তো তোমরা দেখতে পেলে এই ছটা স্ট্রেচ আমরা করে দেখালাম, মানে যিশু করে দেখালো তোমাদের। তো এই ছটা স্ট্রেচ তোমরা করলে, অর্থাৎ এক মাস যদি তোমরা প্র্যাকটিস করো, তোমরা নিজেরাই নিজেদের ইমপ্রুভমেন্ট মানে ফ্লেক্সিবিলিটির ওপর যে ইমপ্রুভমেন্ট সেটা নিজেরাই ফিল করতে পারবে। ভিডিও শেষ করার আগে যিশু কিছু বলতে চাই।
স্ট্রেচিং করে করুন আপনাদের বডির care, R like, subscribe and share.
Tata dear.